Everybody has an interim government. We are not a perpetual government. The regular government is for 5 years, for example. That's about it. Or the new constitution may say 4 years, probably, because people want to move faster.
আসসালামু আলাইকুম। নির্বাচিত সরকারের মেয়াদ ৫ বছরের পরিবর্তে ৪ বছর করার প্রস্তাব এসেছে বলে বক্তব্য দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তো চলুন দেখে আসি নির্বাচিত সরকারের মেয়াদ নিয়ে রাজনৈতিক অঙ্গনে কোন দলের কি প্রতিক্রিয়া।
প্রস্তাবিত ৪ বছর মেয়াদের সাথে একমত নয় বিএনপি, জামায়াতে ইসলামী সহ বেশিরভাগ দল। তবে ১ বছর কমানোর পক্ষেও রয়েছে কিছু দল। ৪ বছর পর পর নির্বাচন হলে রাজনৈতিক অস্থিতিশীলতা বাড়বে বলেছেন বিএনপি নেতারা। নির্বাচিত সরকার কাজ করার সময় পাবে না, তাই বাস্তবতা ও সার্বিক পরিস্থিতি বিবেচনায় ৫ বছর মেয়াদের পক্ষে অবস্থান নিশ্চিত করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু। এদিকে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় প্রচার সম্পাদক মতিউর রহমান আকন্দ বলেছেন, দেশের অর্থনৈতিক ও রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় ৪ বছর পর পর নির্বাচন করা কঠিন। ইসলামী আন্দোলনের নেতা গাজী আতাউর রহমান বলেছেন, নির্বাচিত সরকারের মেয়াদ ৪ বা ৫ বছর কোনো বিষয় নয়। অন্যদিকে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, নির্বাচিত সরকারের স্বৈরাচারিতা ঠেকাতে ৪ বছর করা যেতে পারে।
আসসালামু আলাইকুম। নির্বাচিত সরকারের মেয়াদ ৫ বছরের। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন।